আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে নাটোর স্টেশনে দাঁড়িয়ে আছি। তো নাটোর স্টেশন অনেকদিন পর নাটোরে ঘুরতে আসছি। একটু আগে এখানকার রাজবাড়িগুলো ঘুরেছি, উত্তরা গণভবন ঘুরেছি। তো ভাবছি একটু পর আমার ট্রেন আসতেছে, ট্রেনের অ্যানাউন্সমেন্ট হচ্ছে। তো ট্রেনে ওঠার আগে নাটোরের ইতিহাস সম্পর্কে একটা ছোট ভিডিও করছি। আপনারা যারা নাটোর ইতিহাস জানতে চান এখান থেকে জানতে পারেন। নাটোর জেলা এটি একসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবস্থান ছিল বাংলাদেশে। এটি এখানে যে জমিদারের যে ক্ষমতা বা তাদের যে প্রভাব, এটি শুরু হয়েছিল 1706 বা 1710 সালে রাজা রামজীবন রায়ের হাতে মূলত এটি শুরু হয় এবং এই জমিদারি ব্যবস্থাটা চলতে থাকে। পরবর্তীতে এর দ্বিতীয় শাসন শুরু হয় রানী ভবানীর মাধ্যমে 1715 সালে। 1715 সাল থেকে নিয়ে পরবর্তী যে যুগটা আছে এটাকে বলা হয় নাটোরের স্বর্ণযুগ। সে সময় যে রানী ভবানী ছিল তার সুশাসন, মানুষের প্রতি তার দয়া এবং মানুষের প্রতি তার ভালো আচরণ, এগুলোর কারণে তিনি অনেক সুনাম অর্জন করেন এবং তাকে একটি বঙ্গরানী হিসেবে উপাধি দেওয়া হয়। আর তার সময়ে নাটোরের যে জমিদার ব্যবস্থাপনা ছিল বা যে রাজা ব্যবস্থাপনা ছিল সেটি রংপুর, যশোর, বগুড়া, নওগাঁ, আপনার মুর্শিদাবাদ, এই ধরনের বিস্তৃত অঞ্চল জুড়ে এই জমিদার প্রথাটা চালু ছিল। পরবর্তীতে এবং একসময় এখানকার প্রধান কেন্দ্র ছিল নাটোর। পরবর্তীতে যখন 1826 সালে নাটোরে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব শুরু হয়, তখন ইংরেজরা তাদের শাসনামলে নাটোর থেকে এই এখানকার যে বিভাগীয় অঞ্চল আছে সেটাকে বর্তমান যে রাজশাহী বলা হয় সেখানে স্থানান্তর করে, আর পরবর্তীতে সেটা এভাবে চলতে থাকে। নাটোরের দর্শনীয় স্থানের মধ্যে এখানে আছে রাজবাড়ি। তো যেটা নাটোরের মূল রাজবাড়ি সেটা মূলত রানী ভবানী রায় যে আছে ওনার বাড়ি। এরপর এখানে আরেকটি আছে, এটা উত্তরা গণভবন, যেখানে একটু আগে আমরা ঘুরে আসছি। এছাড়া এখানে আছে চলন বিল, এগুলো দেখার জায়গা। তো এর মধ্যে উত্তরা গণভবনটাই সবচেয়ে সুন্দর। এটি যেহেতু প্রশাসনিক কাঠামোর ভিতরে চলে এবং সরকারি একটা অবস্থান এখানে আছে, সরকারি ব্যবস্থাপনার ভিতর দিয়ে চলে। এখানকার সিকিউরিটিও ভালো, পরিবেশ ভালো, ঘোরার জন্য এটা সবচেয়ে বেস্ট। কিন্তু এখানকার সবচেয়ে বড় যেটা রানী ভবানী রায়ের যে মূল বাসা এবং তার যেটা বাসভবন ছিল, যেখান থেকে তিনি তার বিচার কার্যসহ তার রাষ্ট্র পরিচালনা যে কার্যক্রম তিনি পরিচালনা করতেন, সেটি বর্তমান দেখার জন্য সুন্দর পরিবেশ নেই। এছাড়া যেটা চলন বিল আছে সেটা নাটোর থেকে অনেকটাই দূরে। তারপরও যদি আপনি চান এটা ঘুরতে, সেটা নাটোরের ভিতর হলেও এটা অনেকটাই দূরে, আপনি ঘুরতে পারেন। এখানকার ঐতিহ্যের মধ্যে তেমন কিছু নেই, কিন্তু বনলতা সেনের নামে যে জীবনানন্দ দাশ যে কবিতা লিখেছিলেন, সেই কবিতার মধ্যে যে নাটোরের নাম চলে আসে, সেখান থেকে মূলত সাহিত্যের মধ্যেও নাটোরের একটি পরিচিতি লাভ করে। এবং নাটোরে লালন গীতি সহ এই ধরনের অন্যান্য অনেক বাংলা গান একটা সময় ছিল, যেগুলোর প্রচলন এখনও অল্প করে পাওয়া যায়। আর নাটোরের খাবারের মধ্যে ঐতিহাসিক খাবার হলো নাটোরের কাঁচাগোল্লা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে নাটোরের অরিজিনাল কাঁচাগোল্লা পাওয়াটাও যেমন কঠিন, অনুরূপভাবে এটার ডুপ্লিকেট কপিও প্রচুর পরিমাণে মার্কেটে পাওয়া যায়। আপনি যদি নাটোর স্টেশনে কখনো যান তাহলে অবশ্যই ট্রেনের মধ্যে আপনি এই নামটি অবশ্যই শুনেছেন, কিন্তু কোনটি সঠিক কোনটি নয় সেটি জানা মুশকিল হয়ে যায়। এবং এখন পর্যন্ত নাটোরের কাঁচাগোল্লা বিক্রয় করে এমন কোনো হোটেল হয়তো আছে, কিন্তু আমার কানে এখনও আসে নাই, কারণ আমি খুঁজি নাই। তো এই ঐতিহাসিক খাবারটা ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে আমাদের বাঙালিদের কারণে। তো এই ছিল নাটোর জেলা সম্পর্কে একটি সংক্ষিপ্ত ইতিহাস। তো নাটোর যদি আপনি কখনো আসেন বা নাটোর উপর দিয়ে যান তাহলে ইতিহাসটা মাথায় রাখবেন যে ঐতিহ্যপূর্ণ এই শহর, এই অঞ্চলটি তার ইতিহাস হারিয়ে ফেলে নাই, কিন্তু তার যে প্রভাব প্রতিপত্তি ছিল সেটা ধীরে ধীরে হারিয়ে গেছে। তো এটিকে স্মরণ করার জন্য যে রাজবাড়িগুলো আছে সেগুলো যদি ঘুরেন তাহলে আপনি ইতিহাসটি জানতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।